আসসালামু আলাইকুম। বরাবরের মতো রেগুলার ভিডিও চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম পাইকারি বিক্রি করে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকে কয়েকটা স্পিকার দেখাবো, যে স্পিকারগুলো মসজিদের জন্য প্রয়োজন, মসজিদের স্মুথ সাউন্ড কোয়ালিটির জন্য প্রয়োজন, সেই স্পিকারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা শোরুম ভিজিট করবেন, আপনাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন আজমেরি ইলেকট্রনিক্স, পঁয়তাল্লিশ নাম্বার। নাম্বারটা মনে রাখবেন শুধু। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। গুলিস্তান এসে যদি ফোন করেন, লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ফিফটিন এক্সটি মডেল। এটা কিন্তু আপনার স্মুথ সাউন্ড, কম বাজেটের মধ্যে কোয়ালিটি ফুল একটা স্পিকার। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আহুজা ব্র্যান্ডের এই প্রোডাক্ট ইউজ করতে পারেন। তবে সাবধান থাকতে হবে, আহুজা ব্র্যান্ডের এরকম সেম কোয়ালিটি দেখতে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। কপি প্রোডাক্ট থেকে আপনি বিরত থাকবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা। হয়তো এটা শুনে অনেকে বলতে পারেন যে লোকমান ভাই স্পিকার তো পনেরোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা পাওয়া যায়, তাহলে আপনার এত দাম কেন? ভাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের একটু দাম সবসময় বেশি হয়, এটা মনে রাখবেন। পনেরোশো এক হাজার টাকার স্পিকার কিন্তু আমার শোরুমে আছে, আপনারা যদি দেখতে চান শোরুম ভিজিট করবেন, দেখে নেবেন। আর যদি ভালো কোয়ালিটি কম প্রাইসের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা চুজ করতে পারেন অনলি তেত্রিশশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, ইমপ্রো ব্র্যান্ডের জাপান টেকনোলজি। ফিনিশিং কোয়ালিটি দেখেন অসাধারণ, এটা সাউন্ড কিন্তু একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড। কম বাজেটের মধ্যে যারা কোয়ালিটিফুল স্পিকার চাচ্ছেন, জাপান টেকনোলজি স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এই স্পিকারটা আপনারা চুজ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা ইমপ্রো ব্র্যান্ডের। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরো কিছু জানা থাকে সেটা কিন্তু খুব সহজে জানতে পারবেন। এটা হচ্ছে ইমপ্রো ব্র্যান্ডের বিশ ওয়ার্ডের, এটার ওয়ার্ড হচ্ছে বিশ ওয়ার্ড, এটা মাথায় রাখবেন ওয়ার্ড বিশ ওয়ার্ড, ঠিক আছে। এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো ইমপ্রো ব্র্যান্ডের আর একটা একদম হোয়াইট কালারের, যারা একদম হোয়াইট পছন্দ করেন, যাদের মসজিদের টাইলসটা হোয়াইট, সেক্ষেত্রে আপনারা একদম হোয়াইট ইউজ করতে পারেন, এটাও নিতে পারেন আপনারা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা বিশ ওয়াট একটা তিরিশ ওয়াট। আপনি যে কোনো ওয়াটটা চুজ করতে পারেন আপনার মসজিদের স্পেস অনুযায়ী, যেটা প্রয়োজন সেটা আপনি ইউজ করতে পারেন। এটা এটা হচ্ছে বিশ ওয়াটের, এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট, স্মুথ ক্লিয়ার সাউন্ড। যারা তিরিশ ওয়াট নিতে চান তিরিশ ওয়াট নিতে পারবেন। তিরিশ ওয়াটের প্রাইস হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো তিরিশ ওয়াট, এবং বিশ ওয়াটের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন টোয়া, এটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের ওয়ান জিরো ফাইভ মডেল। যারা মেটাল বডির কোয়ালিটি ফুল সাউন্ড চাচ্ছেন, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন, জাপান টেকনোলজি প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা টোয়া ব্র্যান্ডের এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা মডেল ওয়ান জিরো ফাইভ আর এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আমি এখানে কিন্তু পার পিসের রেট বলতেছি, আপনারা যদি বেশি নিতে চান দুই পিস, চার পিস, ছয় পিস বা দশ পিস, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পার পার পিস হিসাবে দামটা হিসাব করে বাজারটা তৈরি করবেন।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের আরেকটা product, two zero five model. এটা টু জিরো ফাইভ, এটার সাউন্ড কোয়ালিটি আরো ভালো, ওয়ান জিরো ফাইভ এর চেয়েও আরো কোয়ালিটি ভালো হবে, স্মুথ সাউন্ড হবে এবং এটার ভিতরে স্পিকারও বেশি। আপনারা চাইলে এগুলা রাফ ইউজ করতে পারবেন, উড়া দূরে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কখনো ফাটবে না, যা যা করবেন একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইম্পো ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট। এটা হলো তো তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, স্মুথ, জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, কোনো সাউন্ড যার যার প্যার প্যার কোনো কিছু করবে না। মানে আমি এক কথায় বলতে পারি, যারা এই স্পিকারটা ব্যবহার করবেন আপনাদের মসজিদের ভিতর থেকে কোথা থেকে সাউন্ডটা আসছে সেটি আপনারা অনুভব করতে পারবেন না, এতটা স্মুথ এবং ক্লিয়ার সাউন্ড পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা পার পিসের রেট। আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে অবশ্যই সেই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরো কোনো কিছু জানা থাকে খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। মসজিদ রিলেটেড যে কোনো sound system, amplifier, microphone, speaker, unit, যা কিছু প্রয়োজন সব বিষয় কিন্তু আমার কাছ থেকে তথ্য নিতে পারবেন খুব সহজেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।